পরে পছন্দের প্রতীককে ভোট দিয়ে খামে ঢুকিয়ে ব্যালট পেপারটি ফেরত পাঠাতে হয়। ফেরত পাঠানোর খামে পোস্ট অফিস কর্তৃপক্ষের সনদ বা রাবার স্টাম্পের অবশ্যই সিল থাকতে হবে। ভোটের নির্ধারিত তারিখের আগে পোস্টাল ব্যালট পেপার বিতরণ এবং ফেরত আনতে হয়। এটি একটি জটিল ও দীর্ঘ প্রক্রিয়া। তাই পোস্টাল ব্যালট ভোট দেওয়ার ক্ষেত্রে প্রবাসীদের আগ্রহ নাই বললেই চলে। পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসীদের ভোট দিতে গত দ্বাদশ নির্বাচনের আগে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ব্যাপক ব্যালটের মাধ্যমে প্রবাসীদের ভোট দিতে গত দ্বাদশ নির্বাচনের আগে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ব্যাপক প্রচারণা চালানো হয়। তবে বিএনপি ও জামাতবিহীন একতরফা নির্বাচন নিয়ে দেশপ্রেমিক রেমিটেন্স যোদ্ধাদের মধ্যে তেমন কোনো উৎসাহ ছিল না। এক কথায়, লোক দেখানো দ্বাদশ নির্বাচন রেমিটেন্স যোদ্ধারা বয়কট করেছে। 2024 সালে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গঠিত হয়েছে। এই আন্দোলন দেশের সীমানা ছাড়িয়ে বিদেশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। সংযুক্ত আরব আমিরাত, Qatar, Kuwait, Bahrain, Malaysia, Saudi, Singapore, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ইতালি সহ বিভিন্ন দেশে প্রবাসীরা ফ্যাসিস্ট হাসিনার সরকারকে ক্ষমতা থেকে হটাতে আন্দোলনে শরিক হন। তারা বিদেশ থেকে জুলাই মাস জুড়ে এবং অগাস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত বৈধ পথে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয়। এতে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যায়, বিশাল আর্থিক সংকটে পড়ে সরকার। স্বৈরাচার হাসিনা সরকারের পতনে প্রবাসীদের অনেক অবদান রয়েছে। তাই বাংলাদেশ নামক রাষ্ট্র সংস্কারে প্রবাসীদের ভূমিকা রাখার পাশাপাশি সময় এসেছে এদের ভোটার অধিকার সত্যিকার অর্থে বাস্তবায়ন করা। প্রবাসীদের ভোটের অধিকারের আগে জানতে হবে প্রবাসীরা কারা। দেশের সীমানা ছাড়িয়ে বিদেশে অবস্থানরত যে কোনো বাংলাদেশি প্রবাসী, তারা মূলত রেমিটেন্স যোদ্ধা। সকলের মুখে আমরা শুনি, আমাদের বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স সংগ্রহকারী প্রবাসীরা। প্রবাসীরা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের অন্যতম চালিকা শক্তি। তাদের ঘামের শ্রমে এই দেশ উন্নত বিশ্বের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে। সরকারি তথ্য বলেছে, বর্তমানে 157টি দেশে অবস্থান করছে প্রায় 1.5 কোটিরও বেশি প্রবাসী বাংলাদেশি। যদিও তালিকার বাইরে বিপুল সংখ্যক অনেক বাংলাদেশি রয়েছেন। প্রবাসী ভোটারদের বর্তমান অবস্থা। নির্বাচন কমিশনের তথ্য মতে বাংলাদেশে বর্তমানে মোট ভোটার সংখ্যা 11,91,51,440 জন। এর মধ্যে 6,04,45,724 জন পুরুষ আর 5,87,04,879 জন নারী আর 837 জন হিজড়া ভোটার রয়েছেন। 15ই জানুয়ারি 2023 দৈনিক ইত্তেফাকের সূত্রে এই 11 কোটি 91 লাখ ভোটারের মধ্যে প্রায় 1.5 কোটিরও বেশি ভোটার কর্মসূত্রে বিদেশে অবস্থান করছেন, যা মোট ভোটারের 13%। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে প্রবাসীদের ভূমিকা সম্পর্কে বলতে চাই, বিবিসি বাংলার তথ্য মতে 2022 সালে বাংলাদেশে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের পরিমাণ প্রায় 21.61 বিলিয়ন ডলার। আর 2023-24 অর্থবছরে প্রবাসীরা পাঠিয়েছেন 23.91 বিলিয়ন ডলার। বাংলাদেশের মোট জিডিপির 4.6 অর্থাৎ 4.6 শতাংশ আসে প্রবাসীদের রেমিটেন্স থেকে। তাহলে দেখুন, বাংলাদেশের উন্নয়নে প্রবাসীদের ভূমিকা কত ব্যাপক এবং তাৎপর্যপূর্ণ। অন্যান্য দেশের প্রবাসীরা ভোট দেন কিভাবে? বিশ্বের 120টি দেশে তাদের